দিবস, জাতীয় পর্যটন দিবসে আপনাদের সকলকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। আজকে আমরা যারা মানে যারা ঘুরতে ভালোবাসি, এই দিবসটা তাদের সকলকে উৎসর্গ করলাম। আজকে জাতীয় পর্যটন দিবস কি, তার গুরুত্ব, সেই সমস্ত কিছু আপনারা ইতিমধ্যেই সববাংলার সাইটে আশা করি পড়েছেন। যারা পড়েননি তারা পড়ে নিতে পারেন। আর আমি আমার আশেপাশে দেখে বুঝতেই পাচ্ছেন আমি এখানে ঘুরতে এসেছি পাহাড়ে। তাই এখান থেকে আমি ভাবলাম আপনাদের সকলকে সববাংলার পক্ষ থেকে জাতীয় পর্যটন দিবসের শুভেচ্ছা জানাই। আপনারা জানেন যে আমাদের সববাংলায় ওয়েবসাইটে একটি বিশেষ বিভাগই হলো ভ্রমণ, এবং সেই ভ্রমণে বিভিন্ন জায়গার খুঁটি নাটি সমস্ত তথ্য আপনি পাবেন। বিভিন্ন ওয়েবসাইটে, বিভিন্ন ব্লগে আপনারা বিভিন্ন তথ্য নিয়ে দেখেছেন। তবে এই আমাদের ভ্রমণে একটা বিশেষ অংশ থাকে, দেখবেন ট্রিপ টিপস। সেখানে প্রতিটা জায়গার একটা বিশেষ পরামর্শ, একটা একাধিক অনেক হতেই পারে, আমরা বিশেষ পরামর্শ দিয়ে থাকি। সেই জায়গাগুলোর যা ওপর আমাদের আরও মানে সেই জায়গাগুলো হয় আমরা নিজেরা গিয়েই, যেমন আমি এসেছি, আমরা নিজেরা গিয়ে সেখানকার স্থানীয় মানুষজনের সাথে কথা বলে, সেখানকার বইপত্র পড়ে, অথবা আমরা থরো রিসার্চ করে অনেক বইপত্র ঘেঁটে জায়গা সম্বন্ধে ভালো করে পড়াশোনা করে সেই সমস্ত জায়গা নিয়ে আপনাদের জন্য লিখে থাকি। আপনারা সেগুলো পড়েন, আমাদের অবশ্যই ভালো লাগে। আপনারা আরও পড়ুন এবং কোনো জায়গা নেই, বিশেষ করে পশ্চিমবঙ্গের প্রায় সমস্ত ভ্রমণের স্থান নিয়ে আমাদের ওয়েবসাইটে আছে, আরও অনেক জায়গা নিয়ে আমাদের লেখা চলছে, আপনারা পড়তে থাকুন। আর যে সমস্ত জায়গা আপনারা চান আমাদের সাইটে লেখা নেই, আপনারা দেখতে চান, সেই সমস্ত জায়গা নিয়ে আমাদের বলুন, আমরা অবশ্যই চেষ্টা করব সেই সমস্ত জায়গা নিয়ে লেখার। পাশাপাশি আপনাদের একটু যে জায়গাটায় আছি সেই জায়গাটা দেখিয়ে দিয়ে আপনাদের ভালো লাগবে। এটা উত্তরবঙ্গের একটি জায়গা। আপনারা যারা এখানে এসেছেন তারা আমায় জানাতে পারেন যে এটা কোন জায়গা, কমেন্ট করতে পারেন। খুব সুন্দর একটি জায়গা। এখন একটু পরেই হঠাৎ করেই এখানে সন্ধে হয়ে যায়, পাঁচটা বাজে। আমি উত্তরবঙ্গের একটি গ্রামে আছি, কোন গ্রাম সেটা আপনারা কমেন্ট করে বলবেন। আমি আশপাশগুলো একটু দেখাচ্ছি আপনাদের।
আমার সঙ্গের কিছু সঙ্গীদের দেখাই, দেখুন এখন একটু আমেজে আছে। আপাতত এই যে পিছনে যে হোমস্টে, সেটি আমার ঠিকানা। আবারও আপনাদের সকলকে জানাই জাতীয় পর্যটন দিবসের শুভেচ্ছা। আপনারা যারা ঘুরতে ভালোবাসেন, ভালো করে ঘুরুন। বিভিন্ন জায়গায় যাওয়ার আগে সেই জায়গার যে সতর্কতা বা বিশেষ পরামর্শ যেগুলো আমাদের সাইটে পাবেনও আপনারা, আপনারা সাবধান হয়ে জায়গাগুলো সম্বন্ধে পড়ে ভালো করে যাবেন এবং আমাদের সাইটে বিভিন্ন লেখা নিয়ে আপনারা পড়তে থাকুন। আপনারা জানান যে আমাদের এই উদ্যোগ, ভ্রমণ নিয়ে যে আমাদের উদ্যোগ, সমস্ত জায়গা পশ্চিমবঙ্গের, অন্তত পশ্চিমবঙ্গের সমস্ত, প্রায় সমস্ত জায়গা আপনারা পাবেন এবং আরও অন্যান্য জায়গার লেখা চলছে, সেইগুলো শীঘ্রই বেরোবে, আপনারা পড়তে থাকুন। আর আপনাদের ভালো লাগলে সেই তথ্য বন্ধুদের সঙ্গে শেয়ার করে নিতে থাকুন, কারণ সেই তথ্য শুধুমাত্রই আমরা আমরা লিখছি আর প্রচারের জন্য করি সেরকম নয়। আপনারা জানেন সেই তথ্যের মধ্যে থাকে অনেক পড়াশোনা করে লেখাই, যে বিভিন্ন জায়গায় ঘুরতে এসে, এই ঘোরা শুধুমাত্র আমি আমার নিজের এনজয়মেন্টের জন্য করি না, অবশ্যই এখানে মানুষকে জানানোর থাকে অনেক ইচ্ছা প্রতিটা, তাই জন্য অনেক নতুন জায়গায়, অনেক জায়গা যেখানে খুব রিস্কি, আমার বাড়ি থেকে অনেক সময় বারণ করে, কিন্তু সেই সমস্ত জায়গা আমি নিজে জানবার জন্য আগে যাই, তারপরেই সেই সমস্ত জায়গা নিয়ে মানে কোনো জায়গা নিয়ে আমার ডাউট থেকে থাকলে সেই জায়গাগুলো আমি দেখে নিই। আমার যে টিম আছে, আমার সঙ্গে যারা কাজ করে তারা এরকম জায়গাগুলো দেখে নেয়, বিশেষভাবে তারা পড়াশোনা করে এবং তারপরেই সেই সমস্ত জায়গা নিয়ে আমরা সেই সমস্ত লিখে থাকি আপনাদের জন্য। আপনারা পড়ুন আর ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করুন। ধন্যবাদ, ভালো থাকবেন।